Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভীষণ ভালো আছি। আজ আমরা এসেছি hostosilpomela. আমাদের এখানে hostosilpomela বসেছে, প্রতি বছরই বসে। আর এই বছরে এই যে hostosilpomela বসেছে, আর আমরা আজকে এসেছি। এইখানটা দাঁড়িয়ে আমরা ঢুকেই দেখি স্টেজে পারফরমেন্স হচ্ছিলো, মানে নাচের পারফরমেন্স হচ্ছিলো, সেইগুলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমার এইদিকে আর দেখছিলাম বাচ্চাদের একটা মানে খেলনা এসেছিলো, মানে স্লিপার এসেছিলো, তো সেইগুলো আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, কিন্তু উঠতে চাইছিল না একদমই, কারণ ওখানে অনেক বল দেওয়া ছিল, বলছিল বলে স্লিপ করে পড়ে যাবে, তো সেই জন্য। আর মেলাতে দেখছো ভালোই লোকজন এসেছে, মেলাতে যা যা আসার দরকার সব কিছুই মেলাতে এসেছিলো। সেখান থেকে আমি কিছু কানের ওখান থেকে কিনে নিয়েছিলাম, কিছু দুটো তিনটে কানের ওখান থেকে কিনেছি। আর এই দিকটা, আর ওদিকে আমরা যখন নাচের পারফরমেন্সগুলো দেখছিলাম না, তখনই আমার মেয়ের চোখ গেছে এই যে নাগরদোলা যে পাশে এসছে এই দিকটায় চোখ গেছে, মানে কোনটায় ও উঠবে। তো বেছে বেছে এইটাই প্রথমে ঠিক করা হলো যে এইটাই উঠবো, তো এইটাই ও উঠেছে। এখন এইটা উঠে অন্য একটা পাশে আর একটা দেখছে, তো ওই প্লেন দেখতে পাচ্ছ, ওইটাই দেখছে যে ওইটাও একটু উঠতে হবে। তো ওই দেখো দেখছে ওইটা একটু উঠতে হবে। নৌকাটাও ভয় পায়, যার জন্য নৌকাটায় ও উঠতে একদমই চায় না। একবার ওকে নিয়ে উঠেছিলাম নৌকায়, কিন্তু ও ভীষণ ভয় পেয়েছিল, যার জন্য নৌকায় উঠতে চায় না। এইটা উঠেছে, আর পরে বলেছে তো প্লেনে আর উঠায়নি, এইটা ওঠার পরে প্লেনে আর উঠায়নি, উঠিয়েছি আরও একটা ছিল গাড়ির মতন ছিল নাগরদোলা, তো সেইটাই উঠিয়েছিলাম। তো এইদিকে নাগরদোলা ওঠার পরে চলে আসলাম। এখানে দেখো রিং লাইট এখানে সেট করা আছে, আর স্টেজের পেছনে দেখো এরকম গোল গোল হয়ে ঘোরে। তো এইখানে দাঁড়িয়ে দুজনে, আমি আর মেয়ে প্রথমে একটাই করেছি, আর পরে আমার মেয়ে আরেকটা একা একা করেছিল, কারণ আমার মেয়ে একা যেটাই করছিল সেটাই ভয় ভয় পাচ্ছিল বলে পরে আমি আর আমার মেয়ে দুজনে একসঙ্গে উঠে একটু নাচ করছিলাম এখানে। তো এই সময় ভয় পাচ্ছিল না, যখন একা একা নাচ করছিল না তখন আমার মেয়ে ভীষণ ভয় পাচ্ছিল, যার জন্য পরে। আর এখানে একসঙ্গে দুটোই করতে হবে, কারণ দুটো করলে 50 টাকা নেবে, মানে দুটো গান ওরা করে দেবে, সেখানে 50 টাকা নেবে। তো সেই হিসাবেই ওদের করা, মানে একটা ওখানে করা যাবে না, যদি করো তোমার দুটো ভিডিও করতে হবে। এখানে গান সেট করে দেয়নি, তোমরা এমনি ভিডিওতে করতে হবে, দুটো ভিডিও করতে হবে, ওরা আর কি 50 টাকা নেবে। তো সেই হিসাবে মেয়ে একটা করছে, দেখো মেয়ে ভয় ভয় পাচ্ছিলো একটু, মেয়ে একটা করেছে আর আমি আর মেয়ে একটা করেছি, দুটো এইভাবে করেছি। এখানে এদিকে মেয়ে একটু ভয় ভয় পাচ্ছিলো একটু, আবার অনেক মানুষ ছিল ওখানে, যার জন্য একটু লজ্জাও পাচ্ছিলো। কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছিলো, আমার মেয়েরও ভালো লেগেছিলো, কিন্তু একটু লজ্জা পাচ্ছিলো এই আর কি, কিন্তু ভালো লেগেছিলো।
তারপরে এখান থেকে এসেছি খাওয়া দাওয়ার দোকানে। তো এখানে আমার মেয়ে, তার মধ্যে একটা কাণ্ড হয়েছে কি জানো তো, আমার মেয়ে একটা খেলনা দেখেছে এখানে, যেটা ওকে দিতে হবে, আর দিইনি বলে মেলার মধ্যেও শুয়ে পড়েছিল। তো সেই জন্য খাবার দাবার কিছু খায়নি, শুধু ওকে একটু ঘুগনি কিনে নিয়ে আর আমরা দুটো কী কিনেছিলাম, পকোড়া কিনে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর কিছু সেইভাবে কেনা হয়নি। এখানে দেখো lipstick, nail polish, varieties item এসেছিলো এই দোকানটায়, কিন্তু কিনবো কিনবো করে আর কেনা হয়নি, কারণ মেয়ে একটা খেলনা দেখেছিলো, সেইটার জন্য এত বায়না আর কান্না করছিল বলে আমাদের আর সেইভাবে কিছু ঘোরাও হয়নি। তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারি যা মানে টুকটাক যা পারি তাই নিয়ে চলে এসেছিলো। কিন্তু এখানে প্রচুর জিনিস এসেছিলো, দেখো দেখতেই পাচ্ছ, সুন্দর সুন্দর আইটেম এখানে এসেছিলো, কিন্তু কিছু দুর্ভাগ্য কিছু নিতে পারিনি। তারপরে এখানে আরও এসেছিলো মেলাতে, মানে সবজি চপ করে যেগুলো না, মানে শাক কাটা যায়, সেই মেশিনগুলো এখানেও এসেছিলো। ভালো লাগছিলো, কিন্তু নিতে পারিনি একদম কিছু, তো খেতেও পারিনি। এখান থেকে শুধু মেয়ের জন্য একটু খেলনা কিনে নিয়েছি। এই যে দেখো এখান থেকে তোমার হচ্ছে ভেটকি ফ্রাই নিয়েছিলাম, আর কী নিয়েছিলাম, ও এগরোল নিয়েছিলাম। তারপর এই যে দেখো মেয়েকে সেই গাড়িতে ওঠাতেই হলো, গাড়িতে উঠিয়ে তারপরে ওর একটু কান্না থামার পরে আমরা তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি, কারণ আবার কোন খেলনা দেখবে, তারপরে আবার কি কান্নাকাটি করবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি। তো এই ছিল আজকে আমাদের প্রোগ্রাম, এইটাই ছিল আমাদের আজকের দিনটা, এইভাবেই কাটালাম। তো চলো টাটা।